নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের সাথে নববর্ষ উপলক্ষে বাঙালি থালির রেসিপি শেয়ার করব। রান্নার ভিডিও আমি A to Z আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি চাইবো আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কচু পাতা আনতে গেছিলাম, এখন ঘরে চলে এসেছি। যাই আর দেরি না করে রান্নার দিকে যাওয়া যাক। প্রথমে কিছু সয়াবিনকে আমি গরম জলে পুরো সেদ্ধ করে নেব। সয়াবিন আমার ফুটে উঠেছে। এবারে গ্যাসের ওভেন বন্ধ করে আরও কিছুক্ষণ এই জলেই সয়াবিনগুলোকে ভিজতে দেব। সেই ফাঁকে আমি কাঁচকলা এবং আলুকে কেটে নিয়ে প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে বয়েল করে নেব, মানে একটি হুইসেল দিয়ে নেব। আমি এখানে আলুর খোসা সমেতই আলুকে সেদ্ধ করে নেব। খোসা যদি ছাড়ানো হয় তাহলে আলুর ভেতরে না কেমন জানি জল ঢুকে যায়। এবারে প্রেশার কুকারের ঢাকনি আটকে গ্যাসে বসিয়ে দেব। বেসিক্যালি আমি কাঁচকলা, আলু এবং সয়াবিন দিয়ে একটি ডালনা তৈরি করব। কাঁচকলা আর আলুটি বয়েল হতে থাকুক, ততক্ষণে আমি আরও একটি রেসিপির মশলা তৈরি করে রেডি করে রাখি। এর জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব 1 ইঞ্চির মতো আদা, কয়েক কোয়া রসুন, 7-8টি কাঁচা লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে আর কিছুটা পাকা তেঁতুল। ওই যে ভিডিওর প্রথমে দেখেছিলেন কচু পাতা নিতে গেছিলাম, এটি সেই কচু পাতার একটি রেসিপি হবে, তার জন্য মশলাটি রেডি করে রাখলাম। কচু পাতাগুলি আমি নিয়ে নিয়েছি। এবারে কচু পাতার পেছনে যে ডাঁটির মতো অংশটি আছে সেটিকে ধরে হালকা টান দিলেই একটি পাতলা আঁশের মতো উঠে চলে আসবে। এইভাবেই সমস্ত পাতার থেকে আমি আঁশগুলি তুলে নিয়ে ভালো করে কচু পাতাটি পরিষ্কার করে নেব। সমস্ত পাতা আমার ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে চাটনির জন্য আমটি প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, এবার একটু চটকে নেব। তো আমের চাটনি আমি এখানে দেখাচ্ছি না, কেননা আগেই আমার চ্যানেলে এর ভিডিও শেয়ার করা আছে। আলু কাঁচকলা আমার বয়েল হয়ে গেছে। এবারে একটি সসপ্যানের মধ্যে ঢেলে নেব। এই ডালনাটির জন্য আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা, 7-8টি কাঁচা লঙ্কা আর যেই বয়েল করা সয়াবিনটি ছিল সেগুলিকে জল নিংড়ে ওই মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আমি কাঁচকলা এবং আলুর খোসা ছাড়াতে বসে গেছি।
খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে এগুলিকে একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। এতে এবার যেই সয়াবিনের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর দেব 2 চামচের মতো বেসন এবং 3 চামচের মতন কর্নফ্লাওয়ার ও স্বাদ মতন নুন এবং সামান্য হলুদ গুঁড়ো। এবারে সমস্ত উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে নিচ্ছি একটি কড়াই, তাতে দিয়ে দেব সর্ষের তেল। এবারে যেই কাঁচকলা আলুর মণ্ডটিকে বানিয়ে রেখেছিলাম সেগুলিকে হাতের সাহায্যে চেপে চেপে প্রথমে চ্যাপটা করে তাতে একটি ছিদ্র করে দেব, দেখতে যাতে মাছের পিসের মতন লাগে দেখতে। বলতে পারেন মাছ ছাড়াই মাছের ঝোল রান্না করছি। এবারে সমস্ত পিসগুলিকে তেলের মধ্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এগুলি ভাজা হতে থাকুক, ওইদিকে আমি কচু পাতার জন্য বেসনের একটি ব্যাটার তৈরি করে নেই। তার জন্য বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি সেই আগে মশলা তৈরি করে রেখেছিলাম তেঁতুল, আদা, রসুন, কাঁচা লঙ্কার সেই মশলাটি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং জল দিয়ে ভালো মতন একটি বেশ ভারী ব্যাটার তৈরি করে নেব। এবারে কচু পাতাগুলি নিয়ে নিয়েছি। কচু পাতার ওপরে সেই ব্যাটারটিকে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে আরেকটি পাতা ওপরে দিয়ে দেব। এইভাবে একের পর এক পাতার স্তর তৈরি করে যেতে হবে। আমি কিভাবে কচু পাতার ওপরে এইভাবে স্তরগুলি তৈরি করে নিচ্ছি আশা করি আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধে হচ্ছে না। এবারে কচু পাতাগুলিকে আমি রোল রোল করে নেব। এরকম আমি দুটো তৈরি করে নেব। এদিকে চাটনি আমার তৈরি হয়ে গেছিলো, এর ওপরে ভাজা মশলা দিয়ে রেখেছিলাম, এটিকে এবার সাইড করে নেব। আগের থেকেই আমি একটি কড়াইয়ের মধ্যে জল ফুটতে বসিয়ে দিয়েছিলাম, কারণ কচুর যেই রোলগুলি আমি বানিয়ে রেখেছি সেগুলিকে ভাপিয়ে নিতে হবে। এত রান্নার মধ্যে ডাল থাকবে না সেটা তো হয় না। এবারে প্রেশার কুকারে দিয়ে নেব অড়হর ডাল, কেটে রাখা টমেটো, 2-3টে কাঁচা লঙ্কা, নুন, হলুদ, সামান্য জল দিয়ে প্রেশার কুকারে দুটো হুইসেল পড়া পর্যন্ত অপেক্ষা করব।
দুটো হুইসেল পড়ে গেছে, ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার হাতার পেছন দিয়ে আর একটু ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ডালে তড়কা লাগানোর জন্য একটি লোহার কড়াই নিয়ে নিয়েছি। কড়াই যখন গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং যেই ডালটি বয়েল করে নিয়েছিলাম সেই ডালটিকে এবার তড়কার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য চিনি এবং ঘি। ঘি ছাড়া অড়হর ডাল জাস্ট অসম্পূর্ণ, এটা আমার মনে হয়। আপনাদের মতামত কি আমাকে জানাতে পারেন। যাই হোক, এবার আমার কচু পুরো সেদ্ধ হয়ে গেছে। এগুলিকে একটি খুন্তির সাহায্যে তুলে নেব। দেন ঠান্ডা করে নিয়ে পিস পিস করে কেটে নেব। কচু আমার ঠান্ডা হতে থাকুক। এবার একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে ফোড়নে দিব শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে তাতে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তারপরে সামান্য একটু নুন। টমেটো দেওয়ার পরে নুন দিলে টমেটোটি খুব তাড়াতাড়ি গলে যায়। ঢাকা চাপা দিয়ে 5 মিনিট কুক করার পরে দেখে নিচ্ছি টমেটোটি মোটামুটি গলে গেছে। এবারে যে কাঁচকলা আলুর যে ভেজে রেখেছিলাম সেটিকে দুটো ভালো করে চটকে এর সাথে মিশিয়ে দেব গ্রেভি হওয়ার জন্য। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য উষ্ণ গরম জল, দিয়ে দিচ্ছি কোকোনাট পাউডার। এবারে ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। আরও বেশ কিছুটা পরিমাণে জল অ্যাড করে নেব, কারণ যেই মাছের মতো পিসগুলিকে আমি ভেজে রেখেছিলাম সেগুলি দিলে না প্রচণ্ড পরিমাণে ঝোলকে অ্যাবজর্ব করে নেবে। কচু পাতার রোলগুলি ঠান্ডা হয়ে গেছে, এবারে পিস পিস করে কেটে নেব। 10 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দেখছি বেশ গ্রেভিটি আমার ফুটে উঠেছে। এবারে এক এক করে যেই ভেজে রাখা মাছের মতন পিসগুলি ছিল সেগুলিকে দিয়ে দেব। ঝোলে দেওয়ার পরে এই কাঁচকলা আলুকে দেখে যেন সত্যি একদম মাছই মনে হচ্ছে। নিরামিষ দিনে না কাউকে এভাবে দিলে বেশ ভয় পেয়ে যেতে পারে, ভাববে মাছ দিয়েছেন আপনি। হোক, ডালনা আমার মোটামুটি রেডি। এবার 3খানা কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য আদা ঘষে।
এবার একটি ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে সাদা তেল দিয়ে দেব, তাতে সামান্য মেথি ফোড়ন দেব। মেথির থেকে যখন সুন্দর গন্ধ ছাড়বে তাতে একে একে যেই কচুর পিস পিস করে কেটে রেখেছিলাম সেই পিসগুলিকে এক এক করে সাজিয়ে দেব। তারপর উল্টে পাল্টে ভালো মতো সেঁকে নিলেই রান্না আমাদের একদম রেডি।
এই শোনো।
তাহলে মেনুটি একবার দেখে নিন। এখানে রয়েছে আমের চাটনি, কাঁচকলা আলুর ডালনা, মানে মাছ না হয়েও মাছের ডালনা বলতে পারেন, তারপরে অড়হর ডাল আর কচু পাতার পকোড়া বা রিকোয়াচ, আর ভাত এবং লঙ্কা। ফাইনাল লুকটি কেমন লাগলো আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।